করিমন বিবি, বয়স প্রায় ৬০ ছুঁই ছুঁই। জীবনের এই পড়ন্ত সময়ে যেখানে একটু আশ্রয়, একটু নিশ্চিত বিশ্রামের কথা ভাবার, সেখানে প্রতিদিনই নতুন করে শুরু হয় তার বেঁচে থাকার যুদ্ধ। কুষ্টিয়া জেলার বারখাদা এলাকায় এই নারী জীবনের প্রয়োজনে কখনো ইটভাটায় কাজ করেন, কখনো মানুষের বাড়ি ঘর মোছা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন। যে কাজই পান সেটুকুই আঁকড়ে ধরে থাকেন। কারণ একটাই, কাজ না থাকলে নেই খাবার, নেই বেঁচে থাকার অবলম্বন। তার জীবনে আজ কেউ নেই। স্বামী বহু আগেই চলে গেছেন, বাবা মা মারা গেছেন অনেক আগেই। একমাত্র বড় ভাই ছিলেন, সেও আর বেঁচে নেই। আত্মীয় স্বজন, সন্তান কেউ নেই তার পাশে দাঁড়ানোর মতো।
আমার মা নেই, বাপ নেই, ছেলে পেলে নেই, স্বামী নেই, আমার কেউ নেই। আমার বিয়ে হয়েছিল 15 দিন ছিলি, চলে গেছিলি, আর জীবনও আসেনি কো। আমি আম্মায় বাপ মার ঘরে আম্মায় দিন কাটা দিলাম, সে মাও মরে গেছে, কেউ নেই। এখন আমি কাজ করে একটু খাই, আমার কেউ নেই, আমার মতন কষ্ট কারণ নেই।
এখন করিমন বিবি একাই। সারাদিন কঠোর পরিশ্রমের পর যা আয় হয় তা দিয়ে কোনোভাবে দুমুঠো খাবারের ব্যবস্থা করেন। বয়সের ভারে শরীর ভেঙে পড়েছে, কিন্তু থামার সুযোগ নেই। অসুস্থ হলে দেখার কেউ নেই, চিকিৎসার খরচ জোগাড় করারও কেউ নেই। সমাজের চোখের আড়ালে থাকা এমন অসংখ্য করিমন বিবির গল্প আমাদের চারপাশে ছড়িয়ে আছে, যারা নীরবে কষ্ট সহ্য করে, কাউকে কিছু না বলে জীবন চালিয়ে যায়। করিমন বিবির জীবন যেন এই অবহেলিত মানুষের প্রতিচ্ছবি, যাদের কথা খুবই কম শোনা যায়। তবে শত শত করিমন বিবির পাশে অন্বেষণ সব সময় সেবায় নিয়োজিত। এই প্রতিবেদনের মাধ্যমে আমরা শুধু করিমন বিবির গল্পই তুলে ধরছি না, বরং সমাজের বিবেকের কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি।